লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় কুমিল্লা জেলার লাকসাম উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। সাবেক অতুল হাইস্কুল নামে পরিচিত এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1923 সালে তৎকালীন সময়ের প্রয়াত প্রধান শিক্ষক বাবু গুরুমনাথ মিত্রের উদ্যোগে এবং প্রভাবশালী জমিদার মাতা যশোধা রানী চৌধুরানীর তিন সুযোগ্য পুত্র অতুল কৃষ্ণ রায়চৌধুরী, নবীন কৃষ্ণ রায়চৌধুরী ও চন্দ্রকুমার রায়চৌধুরীর যৌথ প্রচেষ্টা ও ঐকান্তিক সহযোগিতায়। প্রতিষ্ঠার পর থেকে এক শতাব্দীর দীর্ঘ পথ পরিক্রমায় এই বিদ্যালয় শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে অবিরাম। শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদান রাখার পাশাপাশি সাংস্কৃতিক চর্চা ও ক্রীড়াঙ্গনেও বিদ্যালয়টি সমানভাবে সুনাম অর্জন করেছে। লাকসামবাজার ও বাইপাস সংলগ্ন নিউ রোডে অবস্থিত এই বিদ্যালয়টি যেন লাকসামবাসীর হৃদয়ের স্পন্দন। প্রতিদিনের পাঠচক্র, ছাত্রছাত্রীদের হাসি আনন্দ আর উৎসবমুখর পরিবেশে পুরো বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত থাকে প্রাণচাঞ্চল্যে। বিদ্যালয়ের পাশেই রয়েছে মনোমুগ্ধকর লাকসাম জগন্নাথ দিঘি, যা এই প্রাঙ্গণের সৌন্দর্যে যুক্ত করেছে এক অনন্য মাত্রা। শিক্ষা, সংস্কৃতি ও ইতিহাসে সমৃদ্ধ এই প্রতিষ্ঠান শুধু একটি বিদ্যালয় নয়, এটি লাকসামবাসীর গর্ব, তাদের চিরন্তন স্মৃতি ও ভালোবাসার প্রতীক। লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় ইতিহাসের পাতায় এক অনবদ্য নাম, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে যাবে লাকসামের হৃদয়ে।